আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি ডিউটিতে বিকালবেলা। আল্লাহ, এটা খোলা তো অনেক ভালো হয়েছে। অনেকে চলে গেছে, কি বা কিছু বাকি আছে। এ আমার চেয়ার, এ আমার বসার জায়গা, এ আমার ক্ষেত। এবছর অনেক গরম পড়তেছে, আর গরমের কারণে আমার অনেক ফসল নষ্ট হয়ে গেছে, টমেটো, মরিচ সব। এদিকে অনেক ভাত আছে, দেখবেন এখানে আমি ফালাই রাখছি কবুতরে খাওয়ার জন্য। হালকা একটু বাতাস আছে, একটু। আল্লাহ, টাকা পয়সা আপনারা রোজগার করেন, প্রচুর পরিমাণে টাকা পয়সা রোজগার করেন। টাকা পয়সা এত বেশি পরিমাণে রোজগার করবেন যে একটা মোবাইল নাম্বারকেও যেন হার মানায়। টাকা পয়সার অনেক জরুরি দরকার। টাকা পয়সা ছাড়া জীবনটাই টাকা পয়সা নষ্ট করবেন না। অর্থ অনর্থের মূল, এগুলো হচ্ছে খারাপ কথা। এগুলো অর্থ ধ্বংস করা, মানুষকে বেকার বানানো, মানুষকে স্বাবলম্বী হতে বাধা দেওয়া। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা একটা কাপড় দোকানের স্টাফরা থাকে এখানে। লাভ না হলে কেউ এরকম ব্যবস্থা করে না তো। অবশ্যই লাভ আছে। বিকাল 4টা 10 বাজে সম্ভবত এখন। এই যে টাকা পয়সা আছে, বিল্ডিংটা অল্প দিনে দাঁড়াই গেছে। আমার মনে হচ্ছে এটা যে কোনো ডেভেলপার কোম্পানি করেছে, এটা সঠিক জানি না, হইতে পারে। ফটাফট করে সবগুলো করে করছে। আল্লাহ যদি এরকম একটা গাড়ির মালিক বানাই দিত তো গাড়িতে করে গিয়ে গিয়ে আমি শুটিংটা করতে পারতাম বাহিরে। আল্লাহ একদিন তৌফিক দেবে ইনশাআল্লাহ। আল্লাহ, সব কিছু আধুনিক এখানে, এখানে সবই আধুনিক। ভিতরে কাজ করতেছে, এখন এরা কাজ করতেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। চলে আসলাম ডিউটিতে। আল্লাহ।